আসসালামু আলাইকুম। আমার বাসায় আজকে রান্নাবান্নার আয়োজন চলতেছে। তো এখানে আমরা নিজেরাই আসলে রান্নাবান্নার আয়োজনটা করেছি। কিছু মেহমান আমার খুব স্পেশাল মেহমান, তাদেরকে বাসায় হয়তো ইনভাইট করতে পারি নাই, বা আমি চিন্তা করছি যে আসলে তাদেরকে একটু খাওয়ানো দরকার। অনেক দিন তাদেরকে কোনো কিছু খাওয়ানো হয় নাই, তো ওই চিন্তা তারা মাথায় রেখেই একটু আয়োজন করলাম। আসলে এখানে আমি গরু মাংস বসাইছি, অন্য চুলাতে আমি পোলাও করতেছি, আর এখানে লেয়ার মুরগি ভুনা করেছি। তো বেশি আয়োজন না, খুব নর্মালি সিম্পলি একটা আয়োজন। তো আমি আসলে তাদেরকে যদি একটু সামান্য পরিমাণও কিছু খাওয়াইতে পারি, আমার নিজের অনেক শান্তি মনে হয় যে না, আমি তাদের জন্য করতে পারছি, তাদেরকে খাওয়াইতে পারছি। এখানে আমি পোলাও, গরু মাংস এবং মুরগিটা রান্না করেছি। তো কেমন হয়েছে বলবেন সবাই।